গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো অনুরূপা ব্লগে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা দেখো ঘন কুয়াশা আচ্ছন্ন, আর এই জন্য ঠান্ডাটা একটু কম। তো নেটে দেখা যাচ্ছে যে নেক্সট 3 দিন খুব বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সেই জন্যই হয়তো এরকম ওয়েদার। তো আমি প্রায় 5:30টার দিকে উঠে পড়েছি। আজকে মেয়ের জন্য টিফিন বানাচ্ছি দেখো। তো এটা আমি আলুর পরোটা টোটাল 4 পিস হয়েছে, সেটাই বেলে নিচ্ছি আর বেলে রেডি করে নিয়েছি। সঙ্গে ওদিকে কড়াতে দেখো ভাজতে দিয়ে দিচ্ছি, একটা টিফিনের মধ্যে বদ্ধ করে নিচ্ছি, মানে ছেলেও রয়েছে, ছেলেও দুখানা খেয়ে নেবে, মেয়েকেও দুটো দিয়ে দেবো। তো ওদিকে রুমের ভেতরে তারা সবাই শুয়ে রয়েছে, 6:30 বাজলে সবাইকে ডেকে দেবো। আর দেখো বলতে বলতে তারা উঠেও পড়েছে, দাদাভাই উঠে বসেছে। এখনও তোমার দাদাভাইয়ের মানে উঠে বসলে মাথা ঘোরায়, বাম দিকটা এ করলে মাথা ঘোরায়, যেহেতু স্পন্ডলাইসিসের ধাত রয়েছে। তো তখন দেখো ঘড়িতে প্রায় 6:45 বাজতে চললো। তো আমার দেখো আমি কিন্তু মানে সকালে উঠে মেয়েকে আবার স্কুলে দিতে যাই। আর তোমার দাদাভাই যেহেতু শরীরটা অসুস্থ, আর ঠান্ডা লাগলে যদি আরও বাড়ে, সেজন্য আমি সাইকেল নিয়ে যাই। তো অপরদিকে কিন্তু রান্নাঘরে ভাত রান্না বসিয়ে দিয়েছি, আর সঙ্গে তরকারিগুলো গিয়ে কুটে নেব। আর তখন প্রায় ঘড়িতে 7:30 8টা বাজতে রইলো, সেই জন্য ঘরটা ঝাড় দিয়ে দিই, দিয়ে ওদিকের কাজ হবে। আজকে সকল তোমার দাদাভাইয়েরও স্কুল, ছেলেরও স্কুল রয়েছে। তো দেখো ঘরের এবছরের বড়ি আমি ওটা কড়াই ভেজে নিচ্ছি। তার সঙ্গে গতকাল আমি তুলে রেখেছিলাম কলমি শাক, তো সেইটাও পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর খুব সুন্দর মিষ্টিটা কিন্তু জলের কলমি। তো ভাতটাও হয়ে গেছে। মানে একা হাতে সমস্ত কিছু কুটে রান্না করতে অনেকক্ষণ সময় লাগে। এদিকে গাছের বিনস আলু দিয়ে ঝোল করে নিয়েছি। তো চলো এবারে মানে বাড়িতে মানে যত বেলা হচ্ছে তত কুয়াশার পরিমাণ বাড়ছে, আর এখানে জলটা গরম করব। তো ছেলে মেয়েরা মানে বড়ি ভাজা দেখলেই সমস্ত মানে ভাত দিয়ে খাওয়ার থেকে বয়েই খেয়ে নেবে। তো অপরদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই স্কুলে যাবে, আগেই বাইকটা বের করে রেখেছে। আসলে অত দূর রাস্তা তো প্রত্যেক দিন দেখে নেয় টায়ারে পাম্প থাকে কি না। তো আমি এই যে সাইকেলটা নিয়ে গেছিলাম তখন ওঠাবার সময় হয়ে ওঠেনি, আর আসলে বাইকটা ছিল, এখন ভেতরে সাইকেলটা ঢুকিয়ে দিলাম। তো আজকে তোমার দাদাভাই ওখান থেকে একটা বিয়ে বাড়ি রয়েছে সামনে, তো সেখানে যাবে, দুপুরের খাবার দাবার খাবে, টিফিন দিতে না বলেছিল। আর দেখো এবারে বেল্টও পরে নিচ্ছে। তো তখন প্রায় 9:45টার দিকে আকাশটা একটু পরিষ্কার হয়েছে, আর বেশ পশ্চিম দিক থেকে হাওয়া বইছে। তো আজকে আমাদের মুসুর বাড়িতে, মুসুর বাড়ি বা সরষা বাড়ি যেটা বলা যায়, সেখানে আজকে ওষুধ দেওয়া হবে। তো বাবা তোমার দাদাভাই অনেক দিন আগেই ঔষধ কিনে এনে রেখেছিলো, তো গত সামনে বৃষ্টির কারণে আজকে যেহেতু একটু রোদ্দুর রয়েছে, আজকে ওষুধটা দিয়ে দেবে। তো মাঠকে যেতে হবে, তার আগে দেখো কিছু পোশাক আশাক আমি ধুয়ে ছাদে চলে এসেছি, আর সঙ্গে আমার মেয়েও এসেছে। মেয়ে দেখো বালতিতে করে লেবু গাছগুলোতে জল দিচ্ছে। ওকে বলেছি যে গাছগুলোতে জল দিয়ে দাও, যাতে মানে তোমাদের দাদাভাইকে দিতে না হয়। সেই জন্য রোদটাও বেরিয়েছে, আর মেয়ে আমার কাছ থেকে বালতিটা নিয়ে জল এনে দিয়েছে, আমি একটু উজালা ওতে মিশিয়ে সাদা জামাগুলোতে দেবো। তো ওকে পরিষ্কার করার পর দেখো মাঠের দিকে চলে এসেছি মেয়েকে নিয়ে। আর এগুলো দেখো কি সুন্দর মসুর গাছগুলো হয়েছে, একদম সবুজ, আর প্রত্যেকটাতে ফুল হয়েছে। তো আমার তো এবছর মসুর নেই, এবছর সরিষা। আর এটা কাসন্দির যে সরষা, যেটা আমরা রাই সরষা বলি, সেটা হয়েছে। তো রাই সরষাতে অসংখ্য মৌমাছি এসেছে। আর তার সঙ্গে দেখো এদিকে দূরে এক কাকুর খুব সুন্দর আলু বাড়ি, মানে শীতের সবজি এখানে আমাদের এইখানে মানে কাছের জমিতে হচ্ছে। আর দূরে ধান তো রয়েছে। আর শ্বশুরমশাই আজকে ব্যারেল করে ওষুধ দিচ্ছে যাতে মানে যে পোকাটা লেগেছে সেটা যেন না ছেড়ে যায়। তো বাড়িতে এসে এবারে চলে এসেছি সামনে সবজি বাগানে। এখানে একটা বেগুন গাছ আছে, যেটা আমি মানে 2 বছরের পুরনো বেগুন গাছ, তাকে কেটে দিয়েছিলাম। তো সেটা আবার নতুন পাতা জন্মে দেখো প্রায় 7-8টার মতো ছোটো ছোটো বেগুন ঝুলেছে। অথচ নতুন যে গাছগুলো সেগুলো এখনও অবধি বেগুন ফলেই না। আর এখানে প্লাস্টিক ঝুলিয়ে রেখেছি, কারণ প্রচুর পাখি রয়েছে, পাখিতে বেগুনকে খেয়ে নেয়। আর আমার মানে বর্ষাতে অনেকগুলো পেঁপে গাছ লাগিয়েছিলাম, তার মধ্যেই একটা পেঁপে গাছই হয়েছে। আর সেই পেঁপে গাছের পেঁপেটা আপনাদেরকে দেখাই, চলুন। এই দেখুন, মানে স্বপ্ন প্রথম পেঁপে, আর এত বড় হয়েছে আশা করা যায় না। এতদিন তো তোমার দাদাভাই হাট থেকে কিনে কিনে নিয়ে আসতো, বাপের বাড়ি থেকেও পেঁপে দিয়ে যেত, কিন্তু এখন নিজের গাছের পেঁপে প্রায় এটা 1-1.5 কিলোর মতো হয়ে যাবে। তো খুব ভালো লাগছে। আর আমি ঝুড়ি নিয়ে চলে এসেছি। দেখো এইখানে সামনেই কলমি শাক রয়েছে, এটা জলের কলমি। আবার আমি জলের কলমিটা তুলে রাখবো, কারণ সকালবেলা তোলার সময় হয়ে ওঠে না, সেজন্য দুপুরে ফাঁক করে তুলে রেখে আবার ফ্রিজেতে স্টোর করে দিই। এই দেখো কলমি শাকগুলো খেতে এত ভালো লাগে। তো যাই হোক, এখানে অনেকটা এরিয়া জুড়ে রয়েছে, জল নেই, সেজন্য আমি তুলেছি। তো দুপুর টাইম মেয়েকে স্নান টান করিয়ে আমিও দেখো ভাত নিয়ে চলে এসেছি, দুজনে মিলে খেয়ে নেব। খেয়ে মেয়েকে একটু হাতে লেখা করাতে বসাবো। তো মেয়ে তো টিভি না থাকলে ও খেতে পারবে না, আবার মাঝে মাঝে বলবে তুমি খাইয়ে দাও। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আমার নতুন বন্ধু হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, নমস্কার।